আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। বরাবর মতো AR international পক্ষ থেকে আমি আব্দুর রহমান আপনাদের সামনে চলে এসেছি। অনেকদিন পরে যেহেতু ভিডিওতে আসলাম, ইতিপূর্বে শর্ট ভিডিও দিয়েছি। ইনশাআল্লাহ এখন খুবই ধামাকা কিছু অফার দেবো, ফার্স্ট টাইম কিছু ইনশাআল্লাহ শুরুতেই আপনাদেরকে ভালো কিছু ধামাকা অফার দেবো। খুবই রিজনেবল প্রাইজের মধ্যে আপনার এই polo গুলো দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, এটা ডিটেলস, সাইজ, কালার, তারপর হচ্ছে গিয়ে প্রাইস, ইনশাল্লাহ প্রাইসটাও বলে দিব, যেহেতু অফার সেক্ষেত্রে প্রাইসটাও বলে দিব। পুরো ভিডিওটা দেখবেন। আর অনেক দিন যেহেতু যেহেতু ভিডিও দিয়ে নেই, ইতিপূর্বে যারা আমাদের কাছ থেকে পারচেস করেছেন তারা হয়তোবা অনেকদিন গ্যাপে পড়ে গিয়েছিলেন। ইনশাল্লাহ এখন থেকে আবার কন্টিনিউ আপনার প্রোডাক্ট ভিডিও দেওয়া হবে। মাঝখানে আমরা ভিডিও দিই বিভিন্ন কারণে, ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে সাবস্ক্রাইব এবং লাইক, মানে আমাদের যা যা করার আপনারা করে ইনশাল্লাহ সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে প্রোডাক্ট দেখানো শুরু করে দিই। এই হচ্ছে polo. polo গুলো হচ্ছে গিয়ে এখন আপনাদেরকে খুবই খুবই রিজনেবল প্রাইজের মধ্যে, আসলে আমি এখানে খুলে রেখেছি এক কার্টন, আর মূলত হচ্ছে সিঙ্গেল পিস পলি, এরকম কার্টন কার্টনের মধ্যে সিঙ্গেল পিস পলি করা থাকবে। আর polo টা হবে গিয়ে হচ্ছে এটা এক্সপোর্টের হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এক্সপোর্টের। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে, আর আমি ভিডিওতে কিন্তু অরিজিনালকে অরিজিনাল এবং কপিকে কপি বলে থাকি। হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, যে ক্ষেত্রে এটার সাইজ হচ্ছে গিয়ে আপনার পঁচানব্বই থেকে একশো দশ পর্যন্ত। অনেক বয়েজের সাইজটা এটা হয়ে থাকে, কিন্তু এটা না, এটা অর্থাৎ এক্স এস থেকে স্মল থেকে এক্স স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত এটা সাইজ, রেগুলার সাইজ। সুতরাং এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এই হচ্ছে সাইজ, লেভেলটা হচ্ছে এই, ঠিক আছে? আপনারা কতটুকু বুঝতে পারছেন? এই হচ্ছে সাইজ একশো পাঁচ, এটা একশো পাঁচ, হ্যাঁ একশো পাঁচ। এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার হবে, প্লাস হচ্ছে গিয়ে অ্যাশ কালার হবে, প্লাস হচ্ছে গিয়ে হোয়াইট কালার হবে। তিনটা কালারে খুবই সুন্দর, খুবই সুন্দর, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। এরকম হচ্ছে গিয়ে খুলে রেখে দিয়েছি এক কার্টন, ঠিক আছে, এক কার্টন খুলে রেখে দিয়েছি। আর হচ্ছে গিয়ে সবগুলো হচ্ছে সিঙ্গেল পিস পলি করা থাকবে, হ্যাঁ সিঙ্গেল পিস পলি করা থাকবে। আপনারা চাইলে সেই সিঙ্গেল পিস পলি থেকে পলি সহ আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন প্রোডাক্ট আর একটু ডিটেলসে দেখাই। এটা হচ্ছে হোয়াইট কালার, ব্ল্যাক কালার আমি শুরুতে দেখাই। এটা হচ্ছে প্রোডাক্ট হচ্ছে গিয়ে কলারওয়ালা polo, আর এখানে হচ্ছে পিছনে মুন থাকবে একটু ক্রসিং করে, হ্যাঁ খুবই প্রিমিয়াম। এখানে ছোট্ট একটি লোগো, অর্থাৎ polo র যে polo কিন্তু প্রিন্ট সহজে ভালো হয় না, এই লোগোগুলোই কিন্তু ভালো লাগে, হ্যাঁ ছোট্ট একটি লোগো করা আছে, এই হচ্ছে লোগো। আর হাতে হচ্ছে প্রত্যেকটি কফ থাকবে, এরকম কফ থাকবে, হ্যাঁ অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, তো এ হচ্ছে ব্যাক পাশ, এটা আসলে দেখানোর কিছু নেই এরকম, হ্যাঁ, তারপরও আমি একটু জাস্ট দেখাচ্ছি। এ হচ্ছে আপনার কেয়ার লেভেলটা থাকবে, কেয়ার লেভেলের সাথে একটি করে বাটন কিন্তু দেওয়া থাকবে এক্সট্রা। হ্যাঁ, এ হচ্ছে কেয়ার লেভেলটা, কেয়ার লেভেলের সাথে এক পিস এক্সট্রা বাটন, অরিজিনাল এক্সপোর্টের, খুবই খুবই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে প্রাইস না, এটা হচ্ছে জাস্ট আমি নতুন করে শুরু ই করার জন্য, ভিডিওতে আসার জন্য আপনাদেরকে এটা হচ্ছে জাস্ট দেওয়ার জন্য দেওয়া। আসলে কোনো এখানে এরকম হ্যান্ডট্যাগও থাকবে কিছু, হ্যাঁ, সবগুলোতে হ্যান্ডট্যাগ হয়তো বা নাও থাকতে পারে, হ্যান্ডট্যাগও কিছু থাকবে, এরকম হ্যান্ডট্যাগ করা থাকবে। হ্যাঁ, এ হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হ্যান্ডট্যাগ করা থাকবে। আর সাইজ হচ্ছে গিয়ে তো বললামই আপনার এক্সেস থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ মূলত হয়। এই দেখেন, আমি এটা দেখানোর জন্য, এটা হচ্ছে পঁচানব্বই, অর্থাৎ নব্বই, পঁচানব্বই, নব্বইটা হয়তো বা খুব কম পাবেন, পঁচানব্বই, তারপরে হচ্ছে গিয়ে আপনার নব্বই, সরি নব্বই, পঁচানব্বই, একশো, একশো পাঁচ, একশো দশ, এই সাইজের মধ্যে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। ও অ্যাশ কালারটা, এই হচ্ছে অ্যাশ কালারটা, হ্যাঁ অ্যাশ কালারটা হচ্ছে এই তিনটা কালারের মধ্যে, অর্থাৎ ব্ল্যাক, হোয়াইট আর হচ্ছে অ্যাশ, এই তিনটা কালারের মধ্যে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। সুতরাং এটা আসলে দেখানোর কিছু না, আমি এখন আপনাদের আসি হচ্ছে ডিটেলস প্রাইজে। এখন প্রাইসটা হচ্ছে যেহেতু অফার দিব, তাহলে আমি একটা প্যাকেজ করেছি অলরেডি। হ্যাঁ, প্যাকেজ ছাড়া আপনারা প্যাকেজের বাইরে নিতে পারবেন না। আপনারা হচ্ছে গিয়ে মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে। পঞ্চাশ পিস নিলে এটার হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে গিয়ে একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ ইন্টু হচ্ছে গিয়ে পঞ্চাশ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি পঞ্চাশ পিস, এটা কিন্তু খুবই মানে আমার এটা হচ্ছে কোনো প্রফিটের কোনো চিন্তা ভাবনা নেই, জাস্ট ভিডিওর জন্য। আর প্লাস এই প্রোডাক্টটা খুবই রিজনেবল প্রাইসে আমি পেয়েছি আপনাদেরকে দেওয়া। এটা কিন্তু আমিও এরকম রেটে কিনতে পারি না অনেক সময়, আর বেশি রেটে কিনতে হয়, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনাদের খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যারা এর থেকেও বেশি নেবেন, একশো পিস বা একশোর উপরে যারা নেবেন, একশো থেকে একশোর উপরে, একশো থেকে একশোর উপরে যারা নেবেন তারা হচ্ছে অনলি ফর একশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। একশো বিশ টাকার মধ্যে এই polo টা হচ্ছে গিয়ে আপনারা খুবই, আবার একশো বিশ টাকা বলতে খুবই কিন্তু এটা যে একেবারে মানে প্রবলেম এরকম কিন্তু না, এটা কিন্তু ফ্রেশ প্রোডাক্ট, আপনারা দেখেই বুঝতে পারছেন কোয়ালিটি দেখে। তো বারো হাজার টাকায় একশো পিস প্রোডাক্ট আপনারা কিন্তু পারচেস করতে পারেন। আমি বলবো ইতিপূর্বে যারা আমাদের পারচেস করেছেন তারা তো করবেনই, প্লাস নতুন যারা আছেন প্রোডাক্টটা দেখার পরে জাস্ট ফোন করে আমাদের ডিসক্রিপশনে WhatsApp নাম্বার প্লাস হচ্ছে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে আপনার নাম, অ্যাড্রেস এবং মিনিমাম এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ইনশাল্লাহ প্রোডাক্ট আশা করা যায় অনেকদিন পরে ভিডিও দিলেও শেষ হয়ে যাবে। হ্যাঁ, আশা করা যায়, জানি না, অনেকগুলো প্রোডাক্ট আছে, হিউজ কালেকশন মানে হিউজ স্টকে আছে। আপনারা এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে কার্টন ভর্তি আছে উপরে গোডাউনে, আপনারা অর্ডার করে ফেলেন, জাস্ট নিয়ে নেন। আর ইতিপূর্বে ভিডিও দিয়েছিলাম হচ্ছে প্যাডিনের, প্যাডিনের শর্ট ভিডিও দিয়েছিলাম, ফুল ভিডিওটা দেবো।
আমাদের হচ্ছে কাজ চলতেছে, গোছানো হয়নি এখনও, যেহেতু একটা প্রোডাক্ট ব্র্যান্ডটা কিন্তু আমাদের গতকালকেই আসছে। হ্যাঁ, সুতরাং আপনার এই প্রোডাক্টটা আমরা একটু গোছাবো, গোছানোর পর তারপরে ভিডিও দেবো ইনশাল্লাহ। আগামীকাল দেখিয়ে দিতে পারি কি না, তারপরে ইনশাল্লাহ আমাদের ধারাবাহিকভাবে আরও কিছু প্রোডাক্টের আপডেট থাকবে, প্লাস অফারেজ থাকবে। আর আরেকটি বিষয় বলে রাখি, আমাদের t-shirt যে কন্টিনিউ করি, আপনারা জানেন আমাদের t-shirt কিন্তু হিউজ পরিমাণ সাপ্লাই হয়। আপনাদেরকে মাঝখানে ভিডিও দিতে পারি না, আগে ভিডিও দিচ্ছি, কারণ যেহেতু কন্টিনিউ t-shirt হয়, টি শার্টের মধ্যেও আমরা ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট, মানে যেহেতু এখন সামনে শীত চলে এসেছে, একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং AR international সাথে থাকবেন এবং এরকম নিত্য নতুন প্রোডাক্ট দেখতে AR international সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।